সম্মানিত উপস্থিতি, এখানে আমার মনে হয় যে বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি, আমাদের সাংবাদিকবৃন্দ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্মানিত সদস্যবৃন্দ, গ্রাম পুলিশবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি গত সতেরো তারিখে ময়মনসিংহের জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছি। আজকে ধোবাউড়া উপজেলায় পরিদর্শন করি। আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা আপনাদের নিজস্ব কৃষ্টি এবং কালচার অনুযায়ী আমাকে বরণ করে নিয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সামনে আমাদের, আপনারা সবাই জানেন, দু হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচন উপলক্ষে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবো। তার আগে পরিচিতিমূলক একটা পরিদর্শন করছি, নতুন হিসাবে যেন সবকিছু আমি আমার আয়ত্তে নিয়ে আসতে পারি। তো এই জন্য আপনাদের সাথে খুব বেশি মত বিনিময় করবো না আজকে। হয়তো খুব শীঘ্রই আমাদের আবার আমরা বৃহত্তর পরিসরে ধোবাউড়া উপজেলা আসবো, তখন বিভিন্ন শ্রেণী পেশা, সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে আমাদের মত বিনিময় হবে। আমরা তখন ধোবাউড়া উপজেলার বিভিন্ন সমস্যা, বিভিন্ন সম্ভাবনা, এই বিষয়গুলো আমরা জানবো এবং আমাদের পক্ষ থেকে যে সমস্ত সম্ভাবনাকে কাজে লাগিয়ে ধোবাউড়ার উন্নয়ন করা যায়, আমরা সেগুলো নিয়ে কাজ করব। আমরা এখানে খুবই সুশৃঙ্খলভাবে আপনারা বসে আছেন, তাতে আমার মনে হচ্ছে ধোবাউড়ার মানুষ খুবই সুশৃঙ্খল এবং আমরা সেটা আগামী নির্বাচনে আমরা সেটা আগামী নির্বাচনে দেখতে চাই। আর পাশাপাশি আমাদের যে ক্ষুদ্র ও নৃতাত্ত্বিক যে গোষ্ঠী আছেন, গারো এবং হাজং, আমরা তাদের পক্ষ মানে সরকারের পক্ষ থেকে যে কোনো সহায়তা আমরা আপনাদের কাছে পৌঁছে দেব এবং আপনাদের যদি স্থানীয় কোনো সমস্যা থাকে সেটা আপনারা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমাদের কাছে জানাবেন, আমরা সরকারের সংশ্লিষ্ট বিভাগে সেটি পৌঁছাবো এবং আপনাদের কল্যাণে আমরা আর্থসামাজিক উন্নয়নে এবং জীবন মান উন্নয়নে আপনাদের সাথে আমরা কাজ করব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে ওয়েট করছেন। আমার মনে হয় যে আমরা এখন যে জন্য অনুষ্ঠান সেটি আমরা শুরু করতে পারব। সবাইকে।